পুরুলিয়ার পর বাঁকুড়ায় জমবে বরফ, তাপমাত্রা ঝপ করে নামবে আবার, কবে? কি বলছে আবহাওয়া দফতর জানুন। বাঁকুড়া জেলায় শীতের আমেজ বজায় রয়েছে। ভারতীয় আবহাওয়া দফতর (IMD) কলকাতার তথ্য অনুযায়ী জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ৯ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে। ভোর ও রাতের দিকে ঠান্ডার প্রভাব স্পষ্ট হলেও দিনের বেলায় রোদের উপস্থিতিতে আবহাওয়া তুলনামূলকভাবে স্বস্তিদায়ক থাকছে। বর্তমানে জেলায় শুষ্ক আবহাওয়াই বিরাজ করছে। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী কয়েকদিনে বাঁকুড়া ও সংলগ্ন জঙ্গলমহল অঞ্চলে রাতের তাপমাত্রা আরও ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এর ফলে ভোরের দিকে ঠান্ডা বাড়ার পাশাপাশি হালকা কুয়াশার সম্ভাবনাও রয়েছে। তবে তাপমাত্রা ০ ডিগ্রির কাছাকাছি নামার কোনো ইঙ্গিত নেই, ফলে বরফ পড়ার সম্ভাবনাও আপাতত নেই বলে জানিয়েছে আবহাওয়া দফতর। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই আপাতত শীতের স্থিতিশীল পরিস্থিতি বজায় থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং দিনের বেলায় আকাশ পরিষ্কার থাকবে বলে পূর্বাভাস। ফলে সকালের ঠান্ডা ও রাতের শীতের মাঝেও দিনের বেলায় নরম রোদে স্বস্তি পেতে পারেন দক্ষিণবঙ্গবাসী।